আজকে হচ্ছে আপনার একটি ক্লায়েন্টের বাসায় আমরা চলে আসলাম, যেখানে আপনারা কার্টেন আজকে ডেলিভারি দিলেন।
জি, এই ভাইজান হচ্ছে আমাদের শপে গিয়ে এই কার্টেনটা আপনার নিয়েছে। ইন্টেরিয়র যে প্ল্যানটা করছে টোটাল কিন্তু ওটা উনার প্ল্যানে হয়েছে। চমৎকার একটা প্ল্যান করছে। পাইপ ক্লাম এগুলো কিন্তু টোটাল আমরা সেট করছি। এই যে মুকুট থেকে আরম্ভ করে দেখেন ইন্টেরিয়রের সাথে কার্টেন সলিউশন কতটা সোবার এবং কতটা স্ট্যান্ডার্ড হয়েছে। পাইপটা দিলে যেটা হবে আপনার কার্টেনটা মুভ করতে খুবই আপনার কষ্ট হবে। ডিজাইনটা যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা।
হালকা কিন্তু একটা ডিজাইনও আছে এখানে,
এটা হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট ভার্সন, অনেক সুন্দর একটা ফ্ল্যাট, টিপটপ একটা ফ্ল্যাট যে একদম।
প্রত্যেকটা একবার পারফেক্ট হাইটে আছে।
এইটার কারণ হচ্ছে আমরা লেজার টেকনোলজি ইউজ করার কারণে এটা হয়, এটা মাপে কোনো ভুল হওয়ার সুযোগ নেই।
তো আমরা হচ্ছে এখন তাদের শোরুমের ভিতরে যাবো। শোরুমের প্রথমে প্রেজেন্টেশনটা আপনারা জাস্ট দেখুন, এখানে আপনারা হাজারো রকমের পর্দা পেয়ে যাবেন।
ওই রাইট রাইট, এটা মাল্টি ডিজাইন।
মাল্টি কালার নাকি মাল্টি ডিজাইন। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। তো আজকে যে ভিডিওটি করব এটা কিন্তু একবার টোটাল একটি ভিন্ন রকম ভিডিও। আজকে কিন্তু কার্টেন সম্পর্কে থাকবে এ টু জেড একটি তথ্য। তো সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
তো আসলে নর্মালি যেটা হয় না যে কার্টেনের ভিডিওতে কিন্তু সবসময় আমরা দেখি যে দোকানের ভিতরে কার্টেনের যে স্যাম্পলগুলো আছে সেগুলো দেখে সবাই ভিডিও করে।
রাইট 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 রাইট
আপনারাও তো মূলত কার্টেন সেলই করেন, কিন্তু কার্টেনের ক্ষেত্রে আপনারা কিন্তু এক ধাপ এগিয়ে সবার থেকে।
জি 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 জি
তো আজকে হচ্ছে আপনার একটি ক্লায়েন্টের বাসায় আমরা চলে আসলাম, যেখানে আপনারা কার্টেন আজকে ডেলিভারি দিলেন।
জি কার্টেন ডেলিভারি দিচ্ছি এবং আমরা নিজেরাই যে আমাদের এক্সপার্ট টিম, তো আমাদের এক্সপার্ট টিম দিয়ে যে তারা কিন্তু এই পাইপগুলো, এই যে পাইপ দেখেন, এই পাইপ ক্লাম এগুলো কিন্তু টোটাল আমরা সেট করছি। এই যে মুকুট থেকে আরম্ভ করে দেখেন, এগুলো সম্পূর্ণ আমাদের এক্সপার্ট টিম এখানে সেট করে কার্টেন ইনস্টল করে তারপর হচ্ছে গিয়ে আমরা ক্লায়েন্টকে আমরা বুঝিয়ে দিই। এই সার্ভিসটা যেমন আমরা শপে সবসময় বলি যে জিরো হ্যাসেল। জিরো হ্যাসেল বলতে আসলে কি বুঝি? জিরো হ্যাসেল বলতে আসলে তার কোনো হ্যাসেল থাকবে না। এখন আমি যদি আপনাকে বলি যে আমরা যে শুধু কার্টেনটা সে সেল করছি ব্যাপারটা তা না, তার ইন্টেরিয়রটা একটু দেখান, তার ইন্টেরিয়র কালার, ওয়াল মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক টিপটপ একটা ফ্ল্যাট করছে।
রুচির প্রশংসা কিন্তু করতে হয়।
মানে আসলে রুচি, আসলে আমরা যে বলি টাকা থাকলে হবে না, টাকা কিন্তু আসলে মূল জিনিস না, রুচি থাকতে হবে। হ্যাঁ, এই যে আসেন, ফ্ল্যাটের কাজ চলছে ভাই, এখনো কিন্তু আপনার শেষ হয়নি।
দেখুন আমরা একটু যদি রুমগুলো ঘুরিয়ে দেখাই,
হ্যাঁ, তো এই যে দেখেন ওয়ালটা দেখেন, ওয়ালের সাথে ওনার যে কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনের সাথে যে আমরা পর্দাটা সেট করছি, আমরা যে সবসময় বলে থাকি ইন্টেরিয়রের সাথে কার্টেন সলিউশন, আপনি দেখেন কতটা সোবার এবং কতটা স্ট্যান্ডার্ড হয়েছে, আপনি নিজেই দেখতে পারবেন। ফ্যাব্রিক্সটা কিন্তু আমরা যেটা ওই যে দেখেন একটু ক্লোজলি দেখান, এটা কিন্তু আমরা শপে যেই ফ্যাব্রিক্সটা দেখাই বা যে কার্টেনটা দেখাই, অবশ্যই এই ভিডিওতে আমরা শপে নিয়ে যাবো আপনাকে ইনশাল্লাহ।
আজ কিন্তু শপেরও কিন্তু কিছু ফুটেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যে এইটা হচ্ছে আপনার অ্যাবাস্ট্রাক্ট ভার্সন। আসলে আমরা যে বলে থাকি কোন রুমে কোন কার্টেনটা set up, anti dust, dust proof, noise cancel, ব্ল্যাক আউট, কোথায় কোনটা সেটেবল, এটা কিন্তু আমাদের এই সব থেকে আমরা দিয়ে থাকি। এটা কিন্তু সবসময় আমরা বলি।
ওকে,
আসেন, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
Curtain canvas,
Curtain canvas, আর আমাদের ব্র্যান্ড হচ্ছে কার্টেন ক্যানভাস। আর আরেকটা কথা বলে রাখি ভাই, যেটা আপনি আমাকে শুরুতেই প্রশ্ন করলেন যে আসলে আপনারা যে কার্টেন যে ইনস্টলিংটা করলেন বা পাইপ ক্লাম যে সেট করলেন, এটা কি আসলে নিচের দোকানের ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে কি আসলে কন্ট্যাক্টটা করছেন কিনা?
কারণ সবসময় তো আপনারা বলেন যে আপনাদের নিজেদের লোক, তো এটা আসলে কিভাবে প্রুভ করবেন?
হ্যাঁ, যে আমাদের এই ডিপার্টমেন্টগুলো যে টোটালি আলাদা, এই যে দেখেন আমাদের ডিপার্টমেন্টের লোকগুলা প্রত্যেকটা কিন্তু এই টাইপের আপনার ইউনিফর্মের আপনার এই ব্যাচ দেওয়া থাকে।
আচ্ছা, ওনারা হচ্ছে মূলত ইনস্টলেশনের দায়িত্বে আছে।
জি, ওনারা হচ্ছে এক্সপার্ট টিম, যে ওনারা হচ্ছে গিয়ে ফ্ল্যাটে যে টোটাল ইনস্টলিং পাইপ ক্লাম ইন্টেরিয়র থেকে শুরু করে আপনার উইন্ডো ট্রিটমেন্ট, ডোর ট্রিটমেন্ট সব দিয়ে থাকে।
আচ্ছা,
আসেন এই রুমটি একটু দেখাই। এই যে হচ্ছে গিয়ে আমাদের সম্মানিত কাস্টমার ক্লায়েন্ট, এই ভাই হচ্ছে ইন্টেরিয়র যে প্ল্যানটা করছে টোটাল কিন্তু ওটা উনার প্ল্যানে হয়েছে, চমৎকার একটা প্ল্যান করছে।
সম্মানিত ক্লায়েন্ট,
আর এই ভাইজান হচ্ছে আমাদের শপে গিয়ে এই কার্টেনটা আপনার নিয়েছে। তো এই ভাইজান যদি কিছু বলতেন আর কি, যে আসলে আমাদের থেকে নিয়ে কতটুকু ঠকলেন, ঠকাটাই বলেন।
না, আসলে ঠকাটা না, এটা হচ্ছে কি, আমি আপনাদের পেজে যে দেখলাম, দেখার পরে হ্যাঁ কার্টুন ক্যানভাসে দেখার পরে আমার ভালো লাগলো যে আপনার আরো অনেক অনেকগুলোই দেখছি, কিন্তু আমার তো আপনাদের এটা ভালো লাগলো যে আপনাদের এগুলা, এবং সেটা প্র্যাকটিক্যালি যে দেখলাম, দেখার পরে যে পুরোপুরি একটা আস্থা আসলো যে না, এই জিনিসটা আমি নিলে দেখে কি হয়।
জি, কার্টেন ক্যানভাস, আসো এদিকে আসো, আসেন স্যার। আসলে বিষয়টা যে আমরা কি আপনার আমরা যে সবসময় বলে থাকি যে আমরা ইন্টেরিয়রের সাথে আমরা কার্টেনের কালার বা ফ্যাব্রিক্স কোন রুমে কোন ভার্সনটা দিলে বেটার হবে, এইটার সলিউশনটা কি আমাদের থেকে পেয়েছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পেয়েছি। এবং আহ, আহ, হ্যাঁ হ্যাঁ আপনার লোক আসছে, আসার পর আমি চাইছিলাম, আমি ভাবছিলাম যে এটা প্রাইভেট দিব, কিন্তু ওনারা বললো যে আমাকে সাজেস্ট করলো না স্যার এটাকে চ্যানেলে দেন, এটা ভালো ভালো- ভালো হবে।
আপনার কি মন মতো হয়েছে কিনা আসলে? আচ্ছা আচ্ছা, চ্যানেল দেন, রাইট। এই যে চ্যানেল হচ্ছে গিয়ে এটা ইজি, যে আপনি ইজি মুভ করতে পারবেন, কারণ এখানে গ্যাপটা কম স্যার।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেটা হয় পাইপটা দিলে যেটা হবে আপনার কার্টেনটা মুভ করতে খুবই আপনার কষ্ট হবে। এখানে দেখেন অবশ্যই এই যে খুলতে যেহেতু পারছে আবার লাগাইও দেখাই তুইব, মানে এত আচ্ছা ঠিক আছে, তাও সমস্যা নাই, যেটা খুলতে পারছে সেটা আমরা লাগাইও তো দেখাতে পারবো।
আবার যদি একটু লাগিয়ে দেখাতেন ভাই, করা যায়
তো এই ফ্ল্যাটটা আর যেই কালারটা করা হয়েছে খুব চমৎকার একটা কালার করা হয়েছে, কারণ সবসময় অফ হোয়াইট এবং হোয়াইটের সাথে কার্টেন সলিউশনটা খুব ভালো যায়। অফ হোয়াইট অনেকে অফ হোয়াইট বা ক্রিম বাদ দিয়ে অনেকে পিঙ্ক কালার বা পার্পেল কালার করে, এখানে একটুখানি ঝামেলা হয় কার্টেনটা চুজ করতে, বা এটা একটু হাই এক্সপার্ট হলে এটা পছন্দটা একটু ক্রিটিক্যাল হয়।
ভাই। আসলে কালারের সাথে যে এত সুন্দর ম্যাচিং হলো, এটা তো আসলে লাগানোর।
জি, এটা আসলে আমরা বলবো না, এটা অবশ্য আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট উনি সে বলবে আসলে আপনার ইন্টেরিয়রের সাথে এই কালারটা কি সেট আপ আছে, আপনি যেমন চাইছেন এমন হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা হয়েছে। হ্যাঁ যেমন চাইছে এটা হয়েছে। হ্যাঁ, প- প্রথমত আপনাদের আমরা চয়েসটা অন্য ছিল, সেটাকে আমরা পরবর্তীতে আবার এটাকে চেঞ্জ করছি যে না আসলে এটা হ্যাঁ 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 হ্যাঁ
Thank you boss. জি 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 জি, এটা কিন্তু যে ম্যাডাম যে গিয়েছিল আমাদের শপে, ম্যাডামেরও কিন্তু এখানে একটু কন্ট্রিবিউশন আছে, ম্যাডামও।
আচ্ছা, এই পর্যায়ে আমি একটু সম্মানিত ক্লায়েন্টকে একটা প্রশ্ন করব।
যে।
জি জি
সেটা হচ্ছে আপনি তো তাদের শপে যাওয়ার পর নিজেই পছন্দ করেছিলেন হয়তো কয়েকটা পর্দা, যে কোনটা আপনার রুমে সুইটেবল হবে, কিন্তু তাদের সাজেশনের কারণে আপনি এই কালারটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, এটাই বা হয়। তার কারণ হচ্ছে কি, আমি প্রথম তো কালারটা যেটা সেটা ভালো লাগছে, কিন্তু ব্যাক কালারটা যেটা আমার মানে আমার ওয়াইফ সেটা বলতেছিল এটা যেমন দরজাটা বা ইয়েতে বাইরে থেকে সেটা মানে এটা ভালো লাগবে না।
রাইট রাইট ম্যাডামের কিছু কন্ট্রিবিউশন ছিল, ম্যাডাম আমাদের কিছু আইডিয়া দিছে। তো জি,
তো আমি পরে হতে আবার ভাইজানকে ফোন করলাম, বললাম যে ভাই আমরা তো আসলে এটাকে একটু চেঞ্জ করতে চাচ্ছি।
সোফার ওনারাও আমাদের ই করছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওনারা আমাদেরকে কি করছে, ঠিক আছে আসেন, ঠিক আছে হ্যাঁ
না তবে ম্যাডাম আপনার কিন্তু ফার্স্ট কিন্তু আপনি কিন্তু কালারটা পছন্দ করছেন, এখানে কিন্তু আপনার কন্ট্রিবিউশন আমি মনে করি অনেকটা আছে। আমরা তো অবশ্যই আপনাকে হেল্প করি আমাদের শপে।
হ্যাঁ, তারপর ওনাদের যখন বললাম যে না, এ- এটার সাথে কি মানে এই কালারটার সাথে কি রকম হয়, এটাকে মা বললো যে হ্যাঁ আপনি এটা নিতে পারেন।
জি,
তারপর ওনাদের লোক পাঠালে, এক্সপার্ট লোক, ওনারা এসে দেখ- দেখলো, দেখে এবং সেটাকেও বললো।
তার মানে তাদের সাজেশনও কিন্তু বলা যায় যে সাজেশন টপ নচ আর কি,
রাইট রাইট। শুধু আমরাই রাজা ভাবি আসলে ব্যাপারটা তা না যে আমরাই রাজা, আসলে আমাদের ইউনিক ক্লায়েন্ট আছে, যেমন এই যে ভাইজানের মতো যারা একটু ইউনিক লেভেলের ক্লায়েন্ট, যারা ইউনিক চিন্তা করে ডিফারেন্ট অ্যাঙ্গেলে, তারাও আমাদের থেকে আসলে এটা কি হয় একটা কনভারসেশন হয়।
কাস্টমারের যেই নাকি কমেন্ট, হ্যাঁ
আসলে এটা একটা কি একটা মিটিংয়ের মাধ্যমে আমরা সাজেস্ট করি। ক্রেতা সাধারণের একটা অ্যাপ্লাই থাকে, আমাদের একটা অ্যাপ্লাই থাকে, এটা মিলিয়ে কি করি আমরা একটা, আসলে আমরা শুধু কাপড়ই সেল করি না, এটা আমরা একটা শিল্প হিসাবে দেখি কার্টেনটা। এই যে দেখেন আমাদের এই কার্টেনটা, আপনার ডিজাইনটা যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা।
হালকা কিন্তু একটা ডিজাইনও আছে এখানে,
এটা হচ্ছে অ্যাবাস্ট্রাক্ট ভার্সন। তো এইভাবে আমরা আসলে ক্লায়েন্টকে আমরা সন্তুষ্ট রাখার জন্য একদম ইনস্টলিং হতে আরম্ভ করে দেখেন অনেক সুন্দর একটা ফ্ল্যাট, টিপটপ একটা ফ্ল্যাট। এইভাবে হচ্ছে আমরা আমাদের সার্ভিসটা প্রোভাইড করে থাকি সারা বাংলাদেশে।
কার্টেনের সার্ভিসগুলো দিয়ে থাকে। আচ্ছা, তো আমরা হচ্ছে কার্টেন একটা ধারণা দিলাম, ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে যে কার্টেনগুলো আপনার সাজেশন দেন সেটাও আমরা জানলাম।
জি জি জি।
কাজগুলো আসলে কিভাবে করেন এই ইনস্টলেশনের?
এই যে ইনস্টলিং এর কাজগুলো, যে এই ভাইজান হচ্ছিল আমাদের পাইপ বা ক্লাম বা আপনি এভরিথিং সব কিছু উনি হচ্ছে তার টেকনোলজি ইউজ করে।
ভাই কিন্তু ওনাদের প্রতিষ্ঠানেরই লোক, কারণ আইডি কার্ড সহ কিন্তু এখানে প্রুফ আছে।
জি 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 ভাই, আমরা কিন্তু আবার ভাড়া করে আনি নাই।
আচ্ছা
এই যে আমাদের কার্টেন ক্যানভাস, প্রত্যেকজনের একটা করে আইডেন্টি আছে। এবং আমরা যে লম্বার মাপটা নেই বা পাইপের মাপটা নেই, এতে কিন্তু আমরা লেজার টেকনোলজি ইউজ করি। আমরা কিন্তু যে ফিতা দিয়ে শুধু যে মাপি তা না। আপনি দেখেন আমাদের আপনার হাইটগুলো দেখেন, হাইটগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা মানে পারফেক্ট। এখানে হচ্ছে শুধু কার্টেন দেখলে হবে না, একটু হাইটগুলো দেখেন যে একদম।
পারফেক্ট হাইট, প্রত্যেকটা একবার পারফেক্ট হাইটে আছে।
এইটার কারণ হচ্ছে আমরা লেজার টেকনোলজি ইউজ করার কারণে এটা হয়, এটা মাপে কোনো ভুল হওয়ার সুযোগ নেই। লেজার টেকনোলজি যারা দেখতে চাবে, আমরা যেমন এভিডেন্স ছাড়া কথা বলি না, যেমন আমরা যে সবসময় বলি F two B technology, laser technology, তারপর এক একটা রুমে এক একটা ভার্সন, এটা কিন্তু আমরা লাইভ দেখাই। এবং যে অ্যাজ এ আমরা হোলসেল, এটা কিন্তু আমরা গোডাউন শো করি। তো এভিডেন্স ছাড়া কার্টেন ক্যানভাস কখনোই কখনো ফাঁকা আওয়াজ দেয় না।
ওকে,
যে অনেক আছে না, তো তুর্কি, মিশর, কোরিয়া থেকে নিয়ে এসছে এভিডেন্স ছাড়া একটা কথা বলে। যে আজকে দেখেন যে লেজার টেকনোলজির কারণে আমাদের হাইটগুলো কত চমৎকার এবং কত বিউটিফুল একটা লুক দিয়েছে।
ক্লায়েন্টের রিভিউ নিলাম আমরা, এছাড়া হচ্ছে পর্দাগুলো ইনস্টলেশনের পর কত সুন্দর লাগছে সেটাও দেখালাম।
জি। আর আরেকটা কথা বলে রাখি, আর আমাদের পেজটা হচ্ছে কার্টেন ক্যানভাস পেজ। এই ভিডিওতে আমরা কার্টেন ক্যানভাস পেজের লিঙ্ক দিয়ে দিব। আমাদের আরও ডিটেলিং জানতে চাইলে আমাদের পেজটা ফলো রাখবেন। ইনশাল্লাহ আপনারা ডে বাই ডে যে কাস্টমারকে যে সার্ভিসটা দিই, এটা আমরা পোস্ট করে থাকি এই রিভিউগুলো। ইনশাল্লাহ আপনারা দেখলে আরও বেশি আনন্দিত হবেন, উৎসাহিত হবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা হচ্ছে এই সাইটের থেকে এখন সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে চলে যাব।
শপে
সেখানে আরও অনেক অনেক অপশন আছে, সেগুলো আমরা আজকে দেখাবো।
ইনশাল্লাহ।
তো রাকিব ভাই, আমরা এখন হচ্ছে সরাসরি আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম, কার্টেন ক্যানভাস।
জি জি,
মানে এইরকম প্রতিষ্ঠান আপনারা কিন্তু ইসলামপুরে কোথাও পাবেন না।
ইসলামপুর না, সারা বাংলাদেশ।
তো আমরা হচ্ছে এখন তাদের শোরুমের ভিতরে যাবো। শোরুমের প্রথমে প্রেজেন্টেশনটা আপনারা জাস্ট দেখুন, ঢুকার সময় তাদের শোরুমে যে ইন্টেরিয়র, পাশাপাশি পর্দা যে একটা আর্ট, এটা আসলে কেন বলি আমরা, কারণ পর্দারও একটি সমৃদ্ধ ইতিহাস আছে, তাই তো ভাই?
জি, Right right.
দেখুন,
এগুলো যে আপনার আধুনিক কনসেপ্ট অনুযায়ী পর্দা যে নতুন ধারা, হ্যাঁ, তারপর আপনার প্রাচীন মিশরের এই প্রত্যেকটা যে কার্টেন যে হিস্ট্রিটা, হ্যাঁ, এই হিস্ট্রিটাও আমরা আসলে তুলে ধরছি। আমরা যে সবসময় বলি শুধু যে আমরা যে কাপড় সেল করে আসলে মানে ব্যাপারটা তা না, আমরা অবশ্য এটাকে একটা শিল্প হিসাবে দেখি। তো এই
আমরা হচ্ছে এখন তাদের প্রতিষ্ঠানের ভিতরে চলে আসলাম।
জি
আর তাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব হচ্ছে, আমরা কিন্তু আজকে যে সাইটের ভিডিওটা দেখালাম এক ধরনের পর্দা ছিল, এইখানে আপনারা হাজারো রকমের পর্দা পেয়ে যাবেন।
জি জি, ওই ফ্ল্যাটে আমরা যেই কার্টেনটা দিয়েছি দেখেন, এই কার্টেনটা কিন্তু আমাদের যে এখানেই আছে।
আচ্ছা, মানে এই কার্টেনটাই আজকে আমরা ওই ফ্ল্যাটে দেখলাম।
জি, ওই ফ্ল্যাটে দেখলাম, রাইট।
দেখুন, মানে এইখানে আসার পর আরো অনেক অনেক অপশন পেয়ে যাবেন আপনারা।
এটার ভিতরে আরো দুটা কালার আছে, যেমন এটার ভিতরে যে আপনি স্কাইটা আছে, যে স্কাই ভার্সন আছে, আর আছে অনেক কালেকশন। আসলে কার্টেন ক্যানভাসে মূলত মানুষ আসলে কেন আসবে, মানুষ দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে, গুলশান, এলিফেন্ট রোড, ধানমন্ডি, বাড্ডা, মানে সারা বাংলাদেশ থেকে এখানে আসে। এবং প্রবাসী ভাইরা তো আসেই। প্রচুর নক কেন করছে আসলে, এটা একটা বিষয় হচ্ছে লেগে যে আমাদের মেকিং স্টোর আমরা সবসময় বলি এটা আমাদের নিজেদের, এবং আমাদের যে স্টিচিং কোয়ালিটি, আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি, এবং আমরা সবসময় যেটা কাস্টমারকে বলে থাকি, আমরা কার্টেনে এত সিনসিয়ার কাজ করি, আমরা যেটা জিএসএম পর্যন্ত এটা আমরা চেক করে রাখি।
জিএসএমও চেক করা যায় এখান থেকে।
জি, এই যে এখানে আমরা এই যে জিএসএমটা দেখেন, যে আপনি দেখবেন অন্য অন্য সবগুলোতে কিন্তু আপনার জিএসএম কখনোই বলে না যে এই ফ্যাব্রিক্সের জিএসএম কত, আমরা কিন্তু এটাও কনফার্ম করে দিই যে চারশো ছয় জিএসএম।
মানে এইখানে হচ্ছে আপনারা মুখে বলেন না যে এটার ওয়েট এত, জাস্ট হচ্ছে জিএসএম মেপে দেখান।
না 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 না, এই যে আপনি আপনি কাস্টমার যদি কোনোটা জিএসএম জানতে চায় যে ভাই এটার থিকনেসটা কতটুকু, আমরা এটাতে চেক করে দিয়ে দিব।
আর এছাড়া হচ্ছে পর্দার আধুনিক কনসেপ্ট কিন্তু অনেক ধরনের হয়, চাইলে কিন্তু এই যে দেখুন মাল্টি কালার নাকি multi design,
রাইট রাইট। আর আমাদের হচ্ছে হলো গিয়ে রাইট রাইট, এটা হচ্ছে multi design, zero hassle, যে আমরা সবসময় বলি যে আমাদের আসলে এই সবটাতে আপনার জিরো হ্যাসেল মেনটেন করি আমরা, যে জিরো হ্যাসেল কি আসলে, শুধু সে আসবে পর্যন্ত এইটাই আমাদের কাছে নক করবে এটা, যেমন আমাদের রিসার্চ টিম আছে, আমাদের ফ্ল্যাটে যে মাপ নিয়ে আসবে এবং কোন ইন্টেরিয়রের সাথে কোন ডিজাইন বানাবে, এইগুলো সব সলিউশন কিন্তু আমাদের এই কার্টেন ক্যানভাস দিয়ে থাকে।
সেটা জাস্ট আমরা কিন্তু এটার উত্তর আজকে পেয়ে গিয়েছি, কারণ যেই বাড়িতে আমরা গিয়েছিলাম ইন্টেরিয়রের সাথে আপনাদের পর্দাটা কিন্তু একবার ম্যাচ করেছে।
রাইট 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 রাইট,
আর চাইলে কিন্তু অন্যান্য কালার কম্বিনেশনও পেয়ে যাবেন এইখানে, প্রত্যেকটাই চয়েস হওয়ার মতো তো ভাই,
জি জি জি, প্রত্যেকটা চয়েস হওয়ার মতো আসলে এটা আমি কেন বলবো, এটা হচ্ছে কাস্টমার আমাদের অ্যাম্বাসিডার, তারা হচ্ছে আমাদের বিচারক, তারাই আসলে আমাদের মডেল, তারাই আসলে দেখবে যে দশটা শপের থেকে আমরা কেন আসলে আলাদা দাবি করি।
সেটা কাস্টমার বলবে। ওকে,
আমাদের শপে না আসলে আসলে এটা বোঝা যাবে না।
তো দেখুন হিউজ হিউজ পর্দার কালেকশন।
জি
এছাড়া হচ্ছে আপনাদের এখানে অর্গানডা ফেব্রিক্সগুলোও আছে।
জি, অর্গেন্ডা আছে, শিয়ার্স নেট, মানে সব কিছু আছে আমাদের কাছে। আপনার যা চাবে তার মনের সাথে মিলে আমরা তাকে দিতে পারবো, সমস্যা নেই।
মূল কথা হচ্ছে তাদের যে কার্টেনের কালেকশন আছে, আপনারা এখানে আসার পর পর্দা চয়েস হবেই,
আসলে বিষয়টা কি, যদি আপনার ঘর যদি আপনার সাথে কথা না বলে, আসলে এই ঘরেই লাভ কি? ঘর তো আপনার সাথে কথা বলতে হবে। কার্টেন তো শুধু কার্টেন না যে আসলে এটা বাসায় একটা ঝুলাই রাখছি, শুধু বাইরে থেকে কেউ দেখলো না, আলো আসলো না, ব্যাস। এটা তো আপনার যখন আপনি একটা রুমে ঢুকবেন, এই কার্টেনটার দিকে তাকালে যাতে আপনার একটা মুগ্ধতা যে না, আমার সব কিছু, আমার ইন্টেরিয়র, আমার কার্টেন, আমার ফার্নিচার, সব কিছু আপনার সাথে কথা বলতে হবে। শুধু আমরা কিন্তু একটা পর্দা ওইভাবেই দেখি। আমরা যে সবসময় বলি যে মানুষ শুধু কাপড় সেল করে, পর্দা সেল করে, আমরা হচ্ছে গিয়ে এটা শিল্পটাকে সেল করি, ঠিক আছে, এটা শিল্প।
শিল্প বিক্রি করেন আর কি। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে বলা যায় যে যার বাসা যেরকম ডিজাইনই হোক, আপনাদের প্রতিষ্ঠান থেকে এক্সপার্ট টিম গিয়ে মাপ নিয়ে আসে, পাশাপাশি ইন্টেরিয়রের সাথে কোনটা সুইটেবল হবে সেটা আরও সাজেশন দিয়ে দেয়, মানে জিরো হ্যাসেল, একবারে ক্রয় করা থেকে শুরু করে ফিটিং পর্যন্ত।
জি, রাইট রাইট, জি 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 জি, জিরো হ্যাসেল। এবং আমাদের যে আমরা যে সবসময় বলি আমাদের আইলেট নিয়ে কোনো হ্যাসেল নেই, যে হ্যাসেলটা মানুষ দেখবেন যে পর্দা পছন্দ করতে না করতে আইলেটের একটা ট্রে নিয়ে আসে, বলে কোন আইলেটটা পছন্দ হবে, এই যে ধাপে ধাপে যে একটা হ্যাসেল করে টাকাটা হাতায় নেয়, এই ধরনের কোনো সিস্টেম আমাদের নাই।
ওকে, তো রাকিব ভাই, আজকে মূলত ভিডিওর স্পেশালি উদ্দেশ্য ছিল ক্লায়েন্টের বাসায় আপনারা কিভাবে সার্ভিসটা দেন সেটা জানানোর।
রাইট, জি জি জি,
আমরা জাস্ট শপের এখানে এসে ঘুরিয়ে দেখালাম জাস্ট আপনারা কি কি টাইপের পর্দাগুলো সেল করেন।
রাইট,
স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবে।
জি। আর আমাদের কার্টেন ক্যানভাস যে পেজটা আছে, এই পেজে আপনারা গেলে আমাদের ডিটেলিং আরও অনেক কিছু পাবেন। কার্টেন ক্যানভাস যে পেজটা আছে, এই পেজের লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো ভাই অনেকক্ষণ কষ্টের সময় দিলেন, আমরা হচ্ছে দুই জায়গাতে আজকে ভিডিও করলাম।
আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।